বেহুলা বেহুলা সুন্দরী, আর পায়ের জল লাগলো গায়ে বিধবা সাজিলি, পায়ের জল লাগলো গায়ে বিধবা সাজিলি। আস বস বস বস। হ্যাঁ, আরও সাপ আছে দেখায়। সাপের নাম বলছি শুনুন বা জেনে রাখুন। কেন সব সাপ ভাই একসঙ্গে খুলিনি, কেন বাগাতে পারবো না, কেন বাচ্চা বাচ্চা ছেলেরা আছে। আরও সাপ আছে দেখায়। সাপের নাম বলছি কারণ সামনে ড্রেন আছে, ফসকে বেরিয়ে চলে গেলে রাখতে পারবো না। আরও সাপ আছে দেখায়। সাপের নাম বলছি শোনো বা জেনে রাখো। কেন ভাই এই ধরনের সাপের নামগুলো শুনে রাখবে। ঠাকুরের কি বা নাই হোক, সামনে বর্ষা আসছে, বন জঙ্গল আছে, মাঠ ক্ষেত খামারে জঙ্গলকে বাবা সকলকেই যেতে হয়। মা মনসা সকলকেই বাবা ভালো রাখুক।
হুম।
কেন এই ধরনের সাপের নামগুলো শুনে রাখবেন। ঠাকুরে কি বা নাই বা হোক যদি, হ্যাঁ হ্যাঁ ওদের কিছু হবে না।
ওটা কি সাপে হেগে দিল নাকি?
হ্যাঁ যাও যাও দিয়ে যাও না, ভয় নেই যাও। কেন এই ধরনের সাপের নামগুলো শুনে রাখবেন। ঠাকুরে হয় বাস, ঠাকুরে কি বা নাই বা হোক, যদি এই ধরনের কাউকে মানুষকে সাপে কামড়ে দেয় তো আমাদের মতন পাঁচটা গুণিনকে ডাকাডাকি করবে না। যে কাউকে সাপে কামড়ে দেয় না, রুগীটা এই রুগীটাকে সঙ্গে সঙ্গে তোমরা হসপিটালের মধ্যে নিয়ে চলে যাবে। আর হসপিটালে যখন সাপে কাটে রুগীটা বড় মারা নিয়ে যাবে না, দেখবেন ডাক্তারবাবু কিন্তু সাপের ধান বাড়ির গায়ে গায়ে থাকে। এই সাপটার নাম যাকে বলছেন ভাই আল কেউটে। হ্যাঁ, আর আল পগারের মধ্যে থাকে। আর মানুষজনকে বাবু এই ধরনের কামড়াবে, আর না এই কামড়াতে পারে এরা নিজের ছাঁকে নিজেই ছুটাবে, এর এমনই ক্ষমতা। আর এ যাকে কামড়াবে তাকে বাপ মা বলতে সময় দেবে না। সাপটা মনে রাখবেন, যেটার নাম বলছে আল কেউটে, এরা আল পগারের মধ্যে থাকে বড় মা। তাহলে একটা সাপের নাম বলুন। হ্যাঁ না, সাপের নাম আই বস দেখছেন, এই যে কামড় কাউকে কামড়ে দিয়ে চলে যায় না, পুরো আখো ঢ্যামনা সাপের মতন, ঢোঁড়া সাপের মতন দেখতে।
হুম।
দেখুন এই চক্করটা লুকিয়ে না। সাপটা, হ্যাঁ বস, সাপটা মনে রাখবেন, যেটার নাম বলছেন পদ্ম গোগু, যাকে বলছেন ঢোঁড়া গোগু। হ্যাঁ বস,
এর এখন বিষ নেই তো?
হ্যাঁ বিষ আছে, হ্যাঁ হ্যাঁ,
এর এখন বিষ আছে? না, আপনি তো বিষ তো ভেঙে দিয়েছেন বললেন।
এবার বিষ হয়ে যাবে, সব বিষটা তুলে দিলে মানুষ মরে যাবে। তারা খাবার জিনিসটা রাখতে হবে তো।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, তুলে রাখো নে, তেঁতুলা গোবর না বস। এই কি গো বাবুরা, সাপটা দোয়াত হবে তো? হ্যাঁ গরমে তো একটু জখম হয়ে গেছে মা। এইসব সাপ শোনো মা, এইসব সাপ যদি মাঠের মধ্যে ঘাটের মধ্যে কাউকে কামড়ে দেয় না, সে আর বাঁচবে?
দু হাতের বেশি হবে বোধ।
আচ্ছা, এর ফোনা নেই না?
এক হ্যাঁ, এক ছবলি ছবি হয়ে যাবে। তো বাবাদের সব দেখা হয়েছে তো? সবাই দেখা হয়েছে তো? তাই শনিবার মায়ের পুজোর দিন, তো কেউ ফাঁকি দিয়ে বাবা যাবি নি। পাঁচ টাকা দশ টাকা কুড়ি টাকা যার যেমন হয় চাল পয়সায় বাবা এনে নিয়ে এসে দিয়ে যাবে। আর গাছের প্রতি কারো বিশ্বাস ভক্তি হয়, একটু সাদা খাতার কাগজ নিয়ে আসবে। এই গাছের সঙ্গে মা বিনা টাকায় বিনা পয়সায় কেটে কেটে দান করে দেবো। তোমরা বাঁধবে, ছেলে পুলে দিয়ে বাঁধাবেন, স্বামী দিয়ে বাঁধাবেন, মা মনসা রোগ ভালো করবে, মা মনসা তলায় পুজো দিয়ে যাবেন। যাও বাবা, খেলাটা শেষ করুন, সবাই চাল পয়সা নিয়ে এসে দিয়ে যাও। যাও, দেখা হয়েছে বাবা, সব দেখা হয়েছে তো?
আচ্ছা আচ্ছা, এর ফোনাটা নেই কেন?
হুম, ফোন আছে? এই দেখো, ফোন দেখতেইছো তো, ফোনটা তুলতে যাচ্ছি জানেন তো, বিষটা আছে বলে তো ওই জন্য। বস। হ্যাঁ না মা, ওইটার মধ্যে আর নেই, পেলে আবার ধরা হবে মা। যাও, খেলাটা শেষ করুন।